ওরে বাইরে ভাই, ডক্টর ইউনুস সাকিব এটা কি বললো? সাকিবের সুনাম করলো নাকি দুনাম করলো? আপনারাই শুনেন, শুনলে আপনারাও আমার মতো অবাক হয়ে যাবেন। ডক্টর ইউনুস সাকিবকে বলেন তিনি ভুল করতে পারেন, আমরা কেন ভুল সিদ্ধান্ত নিব? তিনি আরো বলেন সাকিব আমাদের বাংলাদেশকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন, বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন, এই এরাই আমাদের দেশের সম্পদ। ব্যক্তি সাকিবকে আমি নিজে থেকে ঘৃণা করি ঠিক আছে, কিন্তু সে ক্রিকেটার হিসেবে আমি তাকে সম্মান করি। একটা মানুষ কতটা পরিমাণ বুদ্ধিমতী হইলে এরকম কথা বলতে পারে, দেশের যাতে ক্ষতি না হয় সেই জন্য সুন্দরভাবে কথা বলতেছে, তাকে সম্মানের সহিত কথা বলতেছে, কারণ সেও দেশের একটা অনেক বড় সম্পদ, দেশের নাম উজ্জ্বল করেছে। একটা জিনিস দেখেন, সাকিব অল্প বয়সেই আমাদের দেশে এতটা উজ্জ্বল করেছে, তার খ্যাতি অস্বীকার করা যায় না। আমরা রক্তে মাংসে মানুষ, আমাদের ভুল হতেই পারে, তাই বলে সেই ভুল ধরে যে আমরা তার ভুল না শুধরিয়ে আরো উল্টো সমালোচনা করবো, এটা ঠিক নয়। সাকিব আমাদের দেশে একটা সম্পদ, আমরা এটার সুন্দর ব্যবহার করব। সে একজন ক্রিকেটার হিসেবে রাজনীতিতে যাওয়াটা তার একটা ভুল সিদ্ধান্ত, তাই বলে তার এত বড় শাস্তি এটা দেয়া উচিত নয়, তাতে আমাদের দেশেরই ক্ষতি হবে। সাকিব আমাদের দেশে একটা রত্ন, রত্ন তো পাথরই, তার থেকে আবেগ আশা করাটা খুবই একটা বিফল বা ব্যর্থ। আমরা এই রত্নকে কাজে লাগিয়ে আমার দেশের উন্নতি করব। একটুবার ভাবেন, একটা মানুষের মেন্টালিটি কত সুন্দর হইলে কত সুন্দরভাবে কথা বলতে পারে। সে সাকিবকে ব্যক্তিভাবে ঘৃণা করে, কিন্তু ক্রিকেটার হিসেবে তাকে সম্মান করে, তার কৃতিত্ব অস্বীকার করা যায় না। সে আমার দেশটাকে অনেকভাবে তুলে ধরছে এই ক্রিকেটের মাধ্যমে। যেই জায়গায় আমাদের বাংলাদেশটাকে কোনো কেউ ধরতে গেলে চিনত না, সেই সাকিব এই ক্রিকেটের মাধ্যমে আমার দেশটাকে অনেক অনেক জায়গা তুলে ধরছে, অনেক অনেক দেশ আমার দেশটাকে চিনে। তো তাকে আমরা সুন্দর ব্যবহার করব। যদি খারাপ পথে যায় সেটা আমরা ভুল সিদ্ধান্ত, ভুল শুধরে নেব। সেটা না করে যে আমরা তার সমালোচনা করি, তাহলে আমার দেশেরই ক্ষতি হবে, ঠিক না ভাই? এটা আমাদের একটু বোঝা উচিত।